ব্যক্তিগত জীবনে খালেদা জিয়া কেমন মানুষ ছিলেন তা শুনুন খালেদা জিয়ার ব্যক্তিগত নার্সের জাবানিতে। টেলিভিশনের পর্দায় বা জনসভার মঞ্চে আমরা যাকে দেখি একজন আপসী নেত্রী হিসাবে, যার একটি ডাকে রাজপথে নামে লাখো মানুষ, ব্যক্তিগত জীবনে তিনি কেমন? এই প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খায়। সম্প্রতি বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত নার্সের বয়ানে উঠে এসেছে তার চরিত্রের এক অজানা ও অত্যন্ত মানবিক দিক। রাজনীতির কঠিন খোলসের ভেতরে তিনি যে কতটা কোমল হৃদয়ের একজন মানুষ ছিলেন, তাই সেবিকার জবানিতে ফুটে উঠেছে। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত নার্স হিসেবে কাজ করার সুযোগ পাওয়াকে নিজের জীবনের এক অনন্য অভিজ্ঞতা হিসেবে বর্ণনা করেছেন ওই সেবিকা। তিনি বলেন, খুব কাছ থেকে তাকে দেখা, তার সাথে কথা বলা এবং প্রতিদিনের ছোট ছোট আচরণ লক্ষ্য করার সুযোগ আমার হয়েছিল। বাইরে থেকে যাকে আমরা রাজনীতির কঠিন বাস্তবতায় ঘেরা একজন শক্ত নেত্রী হিসেবে চিনি, ভেতরে ভেতরে তিনি ছিলেন আশ্চর্য রকমের সরল ও পরোপকারী। একজন নার্সের কাছে সবচেয়ে বড় পরীক্ষা হল রোগীর মেজাজ সামলানো, কিন্তু বেগম জিয়ার ক্ষেত্রে অভিজ্ঞতা ছিল সম্পূর্ণ ভিন্ন। ব্যক্তিগত নার্স জানান, অসুস্থ অবস্থায় প্রচণ্ড কষ্ট থাকা সত্ত্বেও তিনি কখনও মেজাজ হারাতেন না, বরং তিনি সবসময় চাইতেন যাতে তার কারণে অন্য কারো কষ্ট না হয়। সেবিকা বলেন, একজন রোগী হয়েও নিজের কষ্ট লুকিয়ে তিনি বারবার আমার খোঁজ নিতেন, আমি ঠিকমতো খেয়েছি কিনা বা আমার বিশ্রাম হয়েছে কিনা। এমন আন্তরিকতা খুব কম মানুষের মধ্যেই দেখা যায়। আমার দায়িত্ব পালন করার সময় তিনি আমাকে বারবার ধন্যবাদ জানাতেন। তার এই কৃতজ্ঞতা বোধ আমার হৃদয় ছুঁয়ে যেত। কথাবার্তায় অসীম সংযম এবং আচরণে আভিজাত্য ছিল তার চরিত্রের ভূষণ। ব্যক্তিগত জীবনে তিনি যেমন সময়ের মূল্য দিতেন, তেমনি অত্যন্ত শৃঙ্খলা পছন্দ করতেন। কিন্তু এই শৃঙ্খলার মানে এই নয় যে তিনি কঠোর ছিলেন, বরং তার চারপাশে যারা কাজ করতেন তাদের প্রত্যেকের সঙ্গেই তিনি অত্যন্ত ভদ্র ও নম্র ব্যবহার করতেন। ক্ষমতার শিখরে থেকেও তার মনে কোনো অহমিকা ছিল না। নার্স হিসেবে কাজ করার সময় তিনি লক্ষ্য করেছেন, সাধারণ মানুষের কথা উঠলেই বেগম জিয়ার চোখে মুখে এক অন্যরকম মমতা ফুটে উঠত। দেশের মানুষের কষ্ট বা অভাবের কথা শুনলে তিনি ব্যথিত হতেন। পদমর্যাদার গর্ব নয়, বরং মানুষের প্রতি দায়বদ্ধতাই ছিল তার চারিত্রিক শ্রেষ্ঠত্বের বড় দিক। তার কাছে গিয়ে কেউ ফিরে আসত না, এই কথাটি যেমন রাজনৈতিক মহলে প্রচলিত, তেমনি ব্যক্তিগত জীবনেও তিনি সবার প্রতি দয়ালু ছিলেন। খুব কাছ থেকে এই মহীয়সী নারীকে দেখার পর তার ব্যক্তিগত নার্সের বিশ্বাস আরও দৃঢ় হয়েছে যে সরলতা ও মানবিকতাই একজন মানুষকে প্রকৃত অর্থে বড় করে তোলে। তিনি মনে করেন, ক্ষমতা আসে যায়, কিন্তু মানুষের ভালোবাসা আর অমায়িক ব্যবহার চিরস্থায়ী হয়ে থাকে। নার্স তার স্মৃতিচারণের শেষে বলেন, বেগম খালেদা জিয়ার সাথে কাটানো সেই মুহূর্তগুলো এবং তার দেওয়া সেই সম্মান আমার জীবনে আজীবন স্মরণীয় হয়ে থাকবে। তিনি আমাকে শিখিয়েছেন কিভাবে প্রতিকূল সময়েও শান্ত থাকতে হয় এবং অন্যকে সম্মান দিতে হয়। বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার ব্যক্তিগত জীবনের এই সুন্দর ও মানবিক গুণগুলো তার ভক্ত এবং সাধারণ মানুষের কাছে এক নতুন পরিচয় বহন করবে। একজন সফল নেত্রী হবার পাশাপাশি তিনি যে একজন শ্রেষ্ঠ মানুষ ছিলেন, তার ব্যক্তিগত নার্সের এই বয়ান তারই এক অকাট্য প্রমাণ।